আর যারা যে সকল শাসকরা বিচারকরা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী, আইন অনুযায়ী বিচার কার্য পরিচালনা করবে না, শাসন করবে না, তারা হচ্ছে জালেম এবং অত্যাচারী। তারা জালেম। সূরা মায়েদার 47 নম্বর আয়াতের ভেতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আর যারা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী, আল্লাহর হুকুম অনুযায়ী বিচার কার্য পরিচালনা করে না, আল্লাহর হুকুম অনুযায়ী শাসন পরিচালনা করে না, শাসন করে না, তারা হচ্ছে ফাসিক। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে, যে মহান রব্বুল আলামিন পবিত্র রবিউস সানি মাসে জুমার দিনে পবিত্রতা অর্জন করে মসজিদে এসে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করার এবং শোনার তৌফিক দান করলেন, সেজন্য মুনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ সাজিরিন, ইসলামের শুরুর যুগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প কিছু সাহাবী মুসলমানদেরকে নিয়ে মক্কায় বসবাস করেন। সে সময় কাফের মুশরিকরা ইমানদারদেরকে, মুসলমানদেরকে, মুমিনদেরকে অত্যাচার করত, জুলুম করত। সকল জুলুম অত্যাচারকে সহ্য করে, বরদাস্ত করে ওনারা ইমানের উপরে, নেক আমলের উপরে ইস্তিকামাত ছিলেন, প্রতিষ্ঠিত ছিলেন। এক পর্যায়ে কাফের মুশরিক বেঈমানরা তারা এত বেশি পরিমাণে জুলুম করলো, অত্যাচার শুরু করে দিল যে জুলুম অত্যাচার করে করে মুমিনদেরকে তারা যে মক্কায় জন্মগ্রহণ করেছে তাদের বাড়ি ঘর থেকে, ভিটে বাড়ি থেকে তাদেরকে বের করে দিল। তখন সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আনহুম তেনারা মক্কা থেকে মদিনায় সফর করেছেন। সে সময় আল্লাহ তাআলা সূরাতুল হজের 41 নম্বর আয়াত তিনি নাজিল করে দেন তাদেরকে উদ্দেশ্য করে। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ তারা তো এমন লোক যাদেরকে আমি পৃথিবীতে যদি শক্তি সামর্থ্য সক্ষমতা দান করি, তাদেরকে যদি আমি রাষ্ট্রীয় ক্ষমতা দান করি, আকামুস সালাহ, তারা পৃথিবীতে জমিনে ক্ষমতা পাওয়ার পরে, রাষ্ট্রীয় ক্ষমতা দখল করার পরে তারা প্রথম কাজ করবে আকামুস সালাহ, তারা নামাজ প্রতিষ্ঠা করবে। ইসলামী সরকারের, ইসলামিক রাষ্ট্রের প্রথম কাজ কর্মসূচি হচ্ছে, ইসলামী রাষ্ট্রের প্রথম ইশতেহার ঘোষণা করা হয়েছে। এটা আমাদের ইশতেহার না, আল্লাহ তাআলা নিজেই এই ইশতেহার ঘোষণা করে দিয়েছেন। পৃথিবীতে বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে, তারা বলে আমাদেরকে ভোট দাও, আমাদেরকে সমর্থন করো, আমরা যদি ক্ষমতায় যাই আমরা এই এই কাজ করব, এই এই উন্নয়ন করব। আমরা যদি ক্ষমতায় যাই আমরা আমাদের বাবার, আমাদের স্বামীর বিভিন্ন মানুষের আদর্শগুলোকে আমরা প্রতিষ্ঠিত করব। কিন্তু আল্লাহ তাআলা বললেন, আমি যদি আমার জমিনে কোনো মুমিন মুসলমানদেরকে ক্ষমতা, রাষ্ট্রীয় ক্ষমতা প্রদান করি, ওই ইসলামিক সরকারের প্রথম দায়িত্ব কর্তব্য হচ্ছে আকামুস সালাত, তারা নামাজ কায়েম করবে। দ্বিতীয় নাম্বার ওয়া আতাবুজ যাকাতা, দ্বিতীয় নাম্বার কাজ করবে তারা যথাযথভাবে যাকাত আদায় করে দিবে। মানুষদের কাছ থেকে যারা ধনী ব্যক্তি, যাদের উপরে আল্লাহ তাআলা যাকাতকে ফরজ করে দিয়েছেন, তারা যাকাত তাদের কাছ থেকে আদায় করে নেবে। এটা ইসলামিক সরকারের দায়িত্ব, দুই নম্বর দায়িত্ব। তৃতীয় নম্বর দায়িত্ব হচ্ছে ওয়া আমারু বিল মা'রুফ। ও ইসলামিক সরকার ক্ষমতা পাওয়ার পরে সারা দেশের ভেতরে, সমাজের ভেতরে শুধুমাত্র সৎ কাজের আদেশ করবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে যত ভালো কাজ নেক আমল আমাদেরকে দেওয়া হয়েছে, সমস্ত ভালো কাজের উদ্যোগ তারা গ্রহণ করবে, পদক্ষেপ নেবে। আর ওয়ানাহাউ আনিল মুনকারি, যত প্রকার অসৎ কাজ রয়েছে, অশ্লীলতা রয়েছে, গুনাহের কাজ রয়েছে, সকল গুনাহের কাছ থেকে তারা বারণ করবে, নিষেধ করবে। ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আর সকল কাজের এখতিয়ার, সকল কাজের সকল সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার আল্লাহ তাআলারই রয়েছে।
এই ইশতেহার দুনিয়ার কোনো মানুষের নয়। বর্তমান পৃথিবীতে যে দেশেই যাবেন অধিকাংশ দেশগুলোতে তারা মানুষের বানানো, মানুষ রচিত, মানব রচিত আইন দিয়ে দেশকে পরিচালনা করে। কিন্তু আল্লাহ তাআলা বললেন, আমি যদি রাজি খুশি হয়ে কাউকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করি, তাদের প্রথম কাজ হবে এই চারটি বিষয়ের উপরে আমল করা। এক নম্বর, নামাজ কায়েম করবে, নামাজ বাধ্যতামূলক নামাজ পড়তে হবে। দুই নম্বর, বাধ্যতামূলক যাকাত আদায় করতে হবে। এখন যেমন আমরা ইচ্ছা হলে যাকাত দেই, ইচ্ছা না হলে আমরা যাকাত দেই না। ইচ্ছা হলে নামাজ আদায় করি, আর ইচ্ছা না হলে আমরা নামাজকে ছেড়ে দিই, নামাজকে ত্যাগ করি। কিন্তু ইসলামী রাষ্ট্র যখন কায়েম হয়ে যাবে, যখন মুসলমানদের হাতে রাষ্ট্রীয় ক্ষমতা চলে আসবে, তখন নিজের ইচ্ছায় আর চলবে না। তখন ওই সংসদ ভবন থেকে আইন পাশ হবে, যাদের উপরে নামাজ ফরজ হয়েছে, বালেগ হয়েছে, প্রাপ্তবয়স্ক হয়েছে, বাধ্যতামূলক নামাজ আদায় করতে হবে। তুমি সম্পদের মালিক হয়েছ, বাধ্যতামূলক তোমাকে প্রতি বছর তোমার সম্পদ হিসাব করে যাকাত আদায় করে দিতে হবে। তুমি যদি যাকাত আদায় না করো, সরকারি লোক এসে তোমার কাছ থেকে সম্পদ হিসাব করে যাকাতের টাকা নিয়ে যাবে। সৎ কাজের আদেশ করবে আর অসৎ কাজ থেকে বারণ করবে। এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ইশতেহার। এখন বর্তমান সমাজের ভেতরে আল্লাহর তো এই আইনগুলো, এই বিধানগুলো, ইশতেহারগুলো মানা হয় না, বরং মানব রচিত আইন দিয়ে, প্রথা দিয়ে আমাদের সমাজ এবং দেশকে পরিচালনা করা হয়, যার কারণে সমাজ এবং দেশের ভেতরে অশান্তি দিয়ে ভরপুর, শান্তি পাওয়া যায় না। যদি ইসলামিক আইন বাস্তবায়ন হতো, আল্লাহর হুকুম যদি আল্লাহর জমিনে বাস্তবায়ন হয়, শুধু মুসলমানরা উপকৃত হবে না, শুধুমাত্র মুসলমানরা কল্যাণ লাভ করবে না, বরং ইসলামের হুকুম, আল্লাহর হুকুম বাস্তবায়ন হওয়ার কারণে প্রত্যেকটা ধর্মের মানুষরা দেশের ভেতরে নিরাপদে বসবাস করতে পারবে। সবাই এই ইসলামের বিধানের, আল্লাহর বিধানের কল্যাণ ভোগ করতে পারবে। যদি কোনো শাসক, যদি কোনো বিচারক আল্লাহর বিধানকে না মানে, তাহলে তাদের কি শাস্তি হবে? আল্লাহ রব্বুল আলামিন সূরা মায়েদার 44 নম্বর আয়াতের ভেতরে বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যে সকল বিচারক, যে সকল শাসক আল্লাহর বিধান অনুযায়ী, আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী, নিয়ম অনুযায়ী বিচার কার্য পরিচালনা করে না, শাসন কার্য পরিচালনা করে না, তারাই হচ্ছে কাফের।
এরপরে সূরাতুল মায়েদার ৪৫ নম্বর আয়াতের ভেতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। আর যারা, যে সকল শাসকরা, বিচারকরা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী, আইন অনুযায়ী বিচার কার্য পরিচালনা করবে না, শাসন করবে না, তারা হচ্ছে জালেম এবং অত্যাচারী, তারা জালেম। সূরা মায়েদার ৪৭ নম্বর আয়াতের ভেতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আর যারা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী, আল্লাহর হুকুম অনুযায়ী বিচার কার্য পরিচালনা করে না, আল্লাহর হুকুম অনুযায়ী শাসন পরিচালনা করে না, শাসন করে না, তারা হচ্ছে ফাসিক। এখন বলতে পারেন, হুজুর একই অপরাধের কারণে আল্লাহ তাআলা প্রথমে বললেন কাফের হয়ে যাবে, আবার বললেন জালেম হয়ে যাবে, আবার একই অপরাধের কারণে ফাসিক হয়ে যাবে, এটা তো বুঝলাম না। যদি কোনো শাসক, যদি কোনো বিচারক এরকম মন্তব্য করে, এরকম বক্তব্য দেয় যে আল্লাহর বিধানের চেয়ে ওই ব্রিটিশের আইনই ভালো, ডক্টর কামালের রচিত আইনই ভালো, যদি কোনো বিচারক এরকম মন্তব্য করে আল্লাহর আইনের চেয়ে, আল্লাহর বিধানের চেয়ে, আল্লাহর হুকুমের চেয়ে মানুষের বানানো তৈরিকৃত আইনই ভালো, এরকম মন্তব্য যদি করে, তাহলে ওই বিচারক সাহেব কালেমা পড়লেও আর মুসলমান থাকবে না, কাফের হয়ে যাবে। আবার যদি এরকম মন্তব্য করে, আমি তো জানি আল্লাহর বিধানই সবচাইতে ভালো এবং কল্যাণকর, মঙ্গলকর, আল্লাহর বিধান যদি বাস্তবায়ন হতো আমার জন্য ভালো হতো, এরকম মন্তব্য তার ভেতরের অবস্থা, আল্লাহর আইনের সবচেয়ে ভালো, মানুষের তৈরিকৃত আইনগুলো কিন্তু ভালো নয়, কিন্তু আমি উপরের চাপে আমাকে এই ব্রিটিশের আইন দিয়ে, মানব রচিত আইন দিয়ে আমাকে বিচার কার্য পরিচালনা করতে হয়, এটা আমার দোষ না। এরকম যদি কেউ বলে তাহলে সে ফাসিক হবে অথবা জালেম হয়ে যাবে, কাফের হবে না। কিন্তু যখন কোনো বিচারক, কখনো কোনো শাসক যদি বলে আল্লাহর হুকুমের চেয়ে, আল্লাহর বিধানের চেয়ে মানুষের তৈরিকৃত বিধান ভালো, তখন সে আর মুসলমান থাকে না, কাফের হয়ে যায়। যদি বলে যে আমি বাধ্য হয়ে এগুলো করতেছি, আমার অন্তর থেকে আমি করি না, আমি জানি আল্লাহর আইনই ভালো, সেক্ষেত্রে ওই বিচারক সাহেব, ওই শাসক সাহেব কিন্তু কাফের বেঈমান হবে না, সে ফাসিক হবে অথবা জালেম হয়ে যাবে।
নবীজি হাদিস শরীফের ভিতরে বলেছেন, বিচারক গুণকে তিন ভাগে বিভক্ত করা হবে। এক নাম্বার, সে ন্যায় জানে, কল্যাণ জানে, বিচার জানে, সঠিক বিচার জানে এবং সঠিকভাবে সে রায় দেয়, বিচার করে, সে ব্যক্তি, সেই বিচারক জান্নাতি হবে। আবার যে বিচারক ন্যায় কল্যাণ জানা সত্ত্বেও, সঠিক বিচার, সঠিক জ্ঞান থাকা সত্ত্বেও সঠিক রায় দেয় না, সঠিক বিচার করে না, অসৎ বিচার করে, অন্যায় বিচার করে, অন্যায় রায় দেয়, এই বিচারক জাহান্নামে যাবে। আবার আরেকজন বিচারক, সে কিন্তু জানে না, সে জানে না কোনটা ভালো কোনটা মন্দ, সে আইন সম্পর্কে অতটা জানে না, আল্লাহর বিধান সম্পর্কে অতটা জানে না, এই ব্যক্তি আইন না জানার কারণেও জাহান্নামী হবে। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই বিচারক তো আইন সম্পর্কে জানে না, না জেনে সে রায় দিয়ে ফেলে, এর কি অপরাধে কেন জাহান্নামে যাবে? নবীজি বললেন, ওই ব্যক্তি কোরআন হাদিস না পড়ে পড়ে জ্ঞান অর্জন করেনি, আল্লাহর হুকুম না জানাই হচ্ছে তার জন্য অপরাধ। সে কেন জানলো না? সে আল্লাহর হুকুম না জেনে কেন সে বিচারক হলো? এটি হচ্ছে তার অপরাধ। সে জ্ঞান অর্জন না করে কেন সে বিচারক হলো? এটি হচ্ছে তার অপরাধ। এজন্য ওই বিচারপতিও জাহান্নামে যাবে, ওই শাসকও জাহান্নামে যাবে। নবীজি হাদিস শরীফের ভিতরে বলেন, লা ইয়াকবালুল্লাহু সালাতা ইমামিন হাকামা বিগাইরি মা আনজালাল্লাহ। আল্লাহ তাআলা ওই ইমামের, ওই নেতার, ওই শাসকের, ওই বিচারকের নামাজ কবুল করবেন না, যে বিচারক, যে ইমাম আল্লাহর বিধান অনুযায়ী বিচার কার্য পরিচালনা করে না, নামাজ কবুল হবে না। নবীজি হাদিস শরীফের ভিতরে বলেন, ইন্নাল কাযী লাম ইয়াজাল ফি জালকাতিন ফি জাহান্নাম আবআদু মিন আদিনিন। একজন অসৎ বিচারক, অসৎ শাসক, সে জান্নাত থেকে বহু দূরে অবস্থান করবে, জাহান্নামের পিচ্ছিল স্থানে সে অবস্থান করবে, বসবাস করবে। তার মানে জান্নাত অনেক দূরে, অসৎ বিচারকের জন্য জাহান্নাম অনেক কাছাকাছি। জাহান্নামের নিকটবর্তী থাকবে অসৎ বিচারকগণ। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইউতা বিল কাযি আল আদলি ইয়াউমাল কিয়ামাতি ফায়ুলকা মিন শিদ্দাতিল হিসাব মা ইউদ্দা আন্নাহু লাম ইয়াকদি বাইনা ইসনাইনি ফি তামরাতিন। নবীজি বলেন, কিয়ামতের ময়দানে একজন ন্যায়পরায়ণ বিচারক, তার এত কঠিনভাবে হিসাব গ্রহণ করা হবে, সে কিয়ামতের ময়দানে আফসোস করে বলবে, হায়, আমি যদি দুই জনার মাঝখানে, দুই ব্যক্তির মাঝখানে একটার খেজুর নিয়ে গণ্ডগোল লেগেছে, সমস্যা সৃষ্টি হয়েছে, দ্বন্দ্ব লেগেছে, এই খেজুরের মীমাংসাও যদি আমি না করতাম কতই না ভালো হতো। একজন ন্যায় বিচারক সে বলবে, হায় হায় আফসোস, কিয়ামতের ময়দানে কঠিন আফসোস করে বলবে, আমি যদি একটা খেজুর নিয়ে দ্বন্দ্ব লেগেছে দুইজনের মাঝখানে, এটাও যদি মীমাংসা না করতাম কতই না ভালো হতো। এত কঠিনভাবে কিয়ামতের ময়দানে হিসাব গ্রহণ করা হবে। হাদিস শরীফের ভেতরে নবীজি বলেন, কাল কিয়ামতের ময়দানে শাসক এবং বিচারকদেরকে আল্লাহ তাআলার দরবারে উপস্থিত করা হবে এবং তাদেরকে পুল সিরাতের রাস্তার উপরে দাঁড় করানো হবে। দাঁড় করিয়ে তাদেরকে তাদের আমলনামা পাঠ করে শোনানো হবে। বিচার করতে গিয়ে, সমাজ, দেশ, রাষ্ট্র শাসন করতে গিয়ে তুমি এই এই ভুল করেছো, অপরাধ করেছো, অন্যায় করেছো, এগুলো পাঠ করে শোনানো হবে। যদি সে ন্যায় বিচারক সাব্যস্ত হয় সে জান্নাতে যাবে, আর যদি অসৎ বিচারক সাব্যস্ত হয় তাহলে হাদিস শরীফের ভেতরে নবীজি বলেন, ওই পুল সিরাতের যে পুলটির উপরে তাকে দাঁড় করানো হয়েছে, ওই পুল তাকে এমনভাবে ঝাঁকুনি দেবে তার শরীরের একটা অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে এদিক বিদিক ছিটে পড়ে যাবে। ওই ব্যক্তির সমস্ত অঙ্গগুলো সহ ওই পুল সিরাতের রাস্তা সহ জাহান্নামের ভেতরে নিক্ষিপ্ত হবে। নাউজুবিল্লাহ। এজন্য হযরত ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি বলেন যে একজন বিচারপতির জন্য উচিত সে একদিন বিচার কার্য পরিচালনা করবে, আরেকদিন আল্লাহর দরবারে শুধু নিজের জন্য ক্ষমা প্রার্থনা করবে। সারাদিন বিচার কার্য পরিচালনা করবে, পরের দিন আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করবে যে আল্লাহ আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও। নতুবা ওই বিচারপতির জন্য কিয়ামতের ময়দানে ন্যায়পরায়ণ বিচারপতি হওয়া, সাব্যস্ত হওয়া অনেক কঠিন হয়ে যাবে। অনেক জ্ঞানী ব্যক্তিরা ইতিহাসের ভিতরে দেখা যায়, ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সহ তেনারা যখন বিচারপতির দায়িত্ব তেনাদেরকে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়, অধিকাংশ জ্ঞানী ব্যক্তিরাই বিচার কার্যের দায়িত্ব নিতে তেনারা রাজি হননি, যে না, আমি এই দায়িত্ব নিতে পারবো না, এটা অনেক কঠিন দায়িত্ব। অনেকে বলেছেন, আমাকে যদি দুইটি প্রস্তাব দেওয়া হয় যে তোমাকে বিচারপতি হতে হবে আর না হয় তোমাকে মৃত্যুবরণ করতে হবে, এর আগের জ্ঞানী ব্যক্তিরা ওটাই গ্রহণ করেছেন যে আমি মৃত্যুবরণ করতে রাজি আছি কিন্তু বিচারক হতে রাজি নই, কারণ অনেক কঠিন বিচার তার করা হবে। দেখুন, শুধুমাত্র বিচারপতির বিচার হবে না, কোনো শাসক যদি জনগণের উপরে, তার প্রজাদের উপরে ধোঁকাবাজি করে, নির্যাতন জুলুম করে, তাদের কি অবস্থা হবে?
বিচার তো আল্লাহর হুকুম অনুযায়ী করলো না, বরং বিচার আল্লাহর হুকুম অনুযায়ী না করে বরং সে জনগণের উপরে জুলুম করলো, অত্যাচার করলো। এদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারিমের সূরা আশ-শুরার 42 নম্বর আয়াতের ভিতরে বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাস। অভিযুক্ত শুধুমাত্র তাদের বিরুদ্ধেই যারা জনগণের উপরে, মানুষের উপরে জুলুম অত্যাচার করে। ওয়ায়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক, আর আল্লাহর জমিনে, পৃথিবীর জমিনে শুধুমাত্র অন্যায়ভাবে বিদ্রোহ ঘোষণা করে, গণ্ডগোল লাগিয়ে দেয়। উলাইকা লাহুম আযাবুন আলীম, তাদের জন্য আল্লাহ তাআলা যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখে দিয়েছেন। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়্যা মুনকালাবিন ইয়ানকালিবুন। যারা মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, তারা অচিরেই জেনে নিবে তাদের গন্তব্যস্থান কোথায় হবে। জুলুম করেছ, একজন জুলুমবাজ জালেম কিন্তু জানে যে আমাকে জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই। এজন্য আল্লাহ তাআলা বললেন সে অচিরেই জেনে নিবে, অচিরেই তার হুঁশ ফিরে আসবে, তার গন্তব্যস্থান কোথায় হবে, জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই। আমরা মনে করি হয়তোবা জুলুম শুধুমাত্র রাষ্ট্রপ্রধানরা করে, সরকারের যারা দায়িত্ব রয়েছে তারা করে না। আপনি 10 জন ব্যক্তিকে খাটান, আপনি একজন মহাজন, আপনি দোকানে 10 জন শ্রমিককে খাটান, আপনি একজন মহাজন, আপনি মালিক। আপনি যদি ওই 10 জন শ্রমিকের উপরে জুলুম করেন, আপনি কিন্তু এই শাস্তির ভাগিদার হয়ে যাবেন। শুধুমাত্র সরকার জুলুম করে তা নয়, আপনার অধীনে যদি অসংখ্য মানুষ, অল্প কিছু মানুষ, 10 জন মানুষও যদি আপনার অধীনে কাজ করে, এদের উপরে যদি জুলুম করা হয়, এই আয়াতের ভিতরে যে আল্লাহ তাআলা শাস্তির কথা বলেছেন, এটা শুধু প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা বলেন নাই, বরং আপনার ছোট নেতার কথাও বলে দিয়েছেন। আপনি একটা এলাকার মেম্বার, আপনি একটা চেয়ারম্যান, আপনি একজন মন্ত্রী, ছোট থেকে নিয়ে বড় পর্যন্ত পৃথিবীর সমস্ত বিচারককে আল্লাহ তাআলা শাসকদেরকে কাঠ ঘরে দাঁড়িয়ে অক্ষরে অক্ষরে তিনি বিচার নেবেন, জবাবদিহিতা করতে হবে। যদি ন্যায়পরায়ণ সাব্যস্ত হয়, যদি আমরা ন্যায়পরায়ণ সাব্যস্ত হই তাহলে ভালো, আপনি আপনার অনুসারীদেরকে নিয়ে জান্নাতে চলে যাবেন। আর যদি জালেম সাব্যস্ত হয়ে যায়, আর যদি আমরা গুনাহগার সাব্যস্ত হয়ে যাই, অসৎ বিচারক সাব্যস্ত হয়ে যায়, আমাদেরকে অবশ্যই জাহান্নামে যেতে হবে। নবীজি হাদিস শরীফের ভিতরে বলেছেন, আয-যুলমু যুলুমাতুন কিয়ামা, যারা আমরা জুলুম করি, এই জুলুমটা কিয়ামতের ময়দানে ভীষণ অন্ধকার হয়ে দেখা দিবে। আলো পাবো না, শুধু অন্ধকার আর অন্ধকার। নবীজি বলেন, মান গশানা ফালাইসা মিন্না, যে শাসক, যে বিচারক জনগণকে ধোকা দেয়, জনগণের উপরে জুলুম করে, ধোকাবাজি করে, নবীজি বলেছেন ফালাইসা মিন্না, ওই শাসক ওই বিচারক আমার কোনোদিন উম্মত হতে পারে না। এজন্য সম্মানিত উপস্থিতি, আমরা যারাই দায়িত্বশীল, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটা ব্যক্তিই দায়িত্বশীল, তারা শাসক বিচারক, তাদের দায়িত্ব সম্পর্কে কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে। এজন্য আমরা যে যেখানেই দায়িত্বে রয়েছি, পরিবারের দায়িত্ব রয়েছি, আমরা খেয়াল রাখবো আমার অধীনস্থদের কোনো এক সদস্যের উপরে যেন জুলুম অত্যাচার না হয়। আমরা সবসময় ন্যায় বিচার করার চেষ্টা করব, আদল ইনসাফ প্রতিষ্ঠা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সকল কবিরা গুনাহ থেকে হেফাজত করেন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।